যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম তাহলেও তাদের কিছুটা প্রায়শ হতো এতগুলো জীবন ঝরে গেছে এতগুলো মানুষ পঙ্গু হয়েছে বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার দুইটা জিনিস প্রথমত দেখছেন এক যে অপরাধটা তুলে ধরা হয়েছে অপরাধটা হয়েছে কি না দুই এ আসামিরা করেছেন কি না ডিফেন্স থেকে বলেছেন এ আসামিরা করেননি এই অপরাধ হয়নি চোদ্দোশোর উপরে মানুষ মারা যায়নি তিরিশ হাজারের মতো মানুষ ছত্রিশ দিনে পঙ্গুত্ব বরণ করেননি এই সাবমিশনটা ডিফেন্স কাউন্সিল থেকে আনা হয়নি সুতরাং দুইটাই সুর একটা অলরেডি ধরে নেওয়া যায় যে দিস ইজ অ্যাডমিটেড সেকেন্ড এই আসামিরা করেছেন কি করেননি সেটা প্রমাণ করতে চেয়ে চিফ প্রসিকিউটর সাহেব যে দালিলিক এবং মৌখিক সাক্ষ্য উপস্থাপন করেছেন তার সাথে একটা সারকামস্ট্যান্সিয়াল সাক্ষীটা হলো যে যখন মানুষ খুন হয়েছে রাষ্ট্রের পুলিশের গুলিতে মারা যাচ্ছেন স্টেট অ্যাপারেটাসের ব্যবহার করে মারা হচ্ছে তখন জনতা যখন জেগে উঠেছেন তখন যারা পালিয়ে গেছেন দিস সারকনস্টেন্স ডেমনস্ট্রেটস এই সমস্ত অপরাধের সাথে তারা জড়িত ছিল বলে চলে গেছে তারা যদি বলেন ভবিষ্যতে বলতে পারেন এই মামলা সম্পর্কে আমরা জানতাম না সেই জানতো না কথাটা বলার সুযোগ নাই কারণ গোটা বিশ্ব জানে এই মামলা তাদের সম্পূর্ণ অবগত আছেন এই মামলায় তারা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে তো সুতরাং সারকনসটেন্সিয়াল এভিডেন্স ডেমনস্ট্রেটস যে এই অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা আছে এটা আমরা আদালতকে বলেছি আমরা বলেছি আগামী প্রজন্মের স্বার্থে বাংলাদেশের একটা ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের স্বার্থে সোনাঝরা দিনের স্বার্থে সোনালে আগামীর জন্য তারা এসে বাংলাদেশে বিচারের মুখোমুখি হয়ে যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম তাহলেও তাদের কিছুটা প্রায়শ্চিত্ত হতো ওনারা সেটা বলেননি বরং চিফ রাইটলি আদালতে আদালতের আজকে বলেছেন ওনাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই এতগুলো জীবন ঝরে গেছে এতগুলো মানুষ পঙ্গু হয়েছে বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে বাংলাদেশের মানুষ মানবাধিকার হারিয়েছে ভোটের অধিকার হারিয়েছে এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার